Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। খুব ঠান্ডা, তো এখন সকালবেলা আমি উঠে স্নান দান করে নিয়েছি। আর ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো যে মানে আমি অন্য জায়গায় মানে হচ্ছে এটা শুভ্রদের বাড়ি, আমার শ্বশুর বাড়ি, আর এটা আমার বেডরুম। তো যাই হোক, সকালে উঠে স্নান ধান করে রেডি হয়ে নিয়েছি, কারণ আজ হচ্ছে এই বাড়িতে লক্ষ্মী পুজো। মানে এই বাড়িতে না কোজাগরী লক্ষ্মী পুজো বা ওই অলক্ষ্মী পুজো যেটা কালী পুজোর দিন হয়, সেই পুজোগুলো নেই। এখানে হচ্ছে পৌষ মাস আর ভাদ্র মাসে দুবার করে লক্ষ্মী পুজো হয়, মানে বছরে দুটো লক্ষ্মী পুজো হয়। তো আজকের ডেটে পৌষ মাসে লক্ষ্মী পুজো পড়েছে, তো আজকে সেই পুজোটাই রয়েছে। আর এই পুজোটা না আমার সকালের মধ্যে করতে হয়, মানে কি বলে বারবেলা এর মধ্যে করতে হয়, এরকম কি ব্যাপার আছে। তো ওই জন্য সকাল সকাল স্নান করে নিয়েছি। প্রচণ্ড ঠান্ডা, সকাল সকাল মানে খুব একটা সকাল না, বাকিরা সবাই স্নান করে নিয়েছে। আমার যেহেতু একটু শরীরটা খারাপ, আমি একটু লেটেই স্নান করেছি। তো এখন যাই ওপরে একটু গুছিয়ে নিই, আপাতত একটা নাইটি পরে যাচ্ছি, পরে এসে পুজোর আগে শাড়ি পরে যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করো, যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখো দিও। আর এই দেখো শুভ্র দেখো এখনও ঘুমাচ্ছে, ওর কোনো হুঁশ টুস নেই, পুজো টুজো হুঁশ নেই। ও ঠিক টাইমে উঠে, ওর কোনো হুঁশ নেই, ও ঠিক টাইমে উঠে অফিস চলে যাবে। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো।
দেবতাসন প্রবেশনে বিনিয়োগং পিতৃত্বায় ধৃতালোকাদিবিত্তং বিষ্ণুনা দুষতাংশতায় মাং নিত্য পবিত্র কুরু। ওম কশাক্ষ মালিকম ভাজ্য সিন্নি। পাম্প বন্ধ করো, জল পড়ে যাচ্ছে। ওম সহস্র শীর্ষা পুরুষং সহস্রপাদ স্বভূমি দশং নারায়ণং শ্রী বিষ্ণবে নমঃ। ওম সহস্র শীর্ষা স্বভূমি দশং নমঃ।
তো এই জাস্ট পুজো শেষ হলো, আমি পাঁচালিটা পরে একটু বাইরে এলাম, মানে ঠাকুর ঘরের দরজা দিয়ে। তো এরপর গিয়ে প্রসাদ তুলবো, তো সবাইকে একটু দেবো। তো আমাদের এই জায়গাটাতে না মানে এই পুজোটা চলই রয়েছে, মানে মোটামুটি আমার আশপাশ যারা আছে ইনলসরা, তারপরে আশেপাশে আমাদের প্রতিবেশী যারা আছে, ম্যাক্সিমাম সবার ঘরেই এই পুজোটা হয়। মানে আমাদের ওইদিকে এই পুজোটার অত চল নেই, কিন্তু এখানে দেখি সবাই এই পুজোটাই করে। আর আজকে খাওয়া দাওয়া বলতে হচ্ছে দুপুরে হচ্ছে খিচুড়ি, কারণ হচ্ছে আমাদের নিয়ম হচ্ছে যে মা লক্ষ্মীর যে নৈবেদ্য ভোগটা দেয় সেখানে চালটা মানে নৈবেদ্যের যে চালটা সেটা অনেকটা বেশি দিতে হয়, দিয়ে সেই চালের ভাতটা, সেই চালটা রান্না করে সেটা ফ্যানে ভাত হোক বা খিচুড়ি হোক, তো সেটা নিরামিষ করে রান্না করে ওই চালটাই মানে বাড়ির বউ মেয়ে যারা উপোস করে তারা ওই চালটা দুপুরে খায়। আর রাতে আর ভাত খাওয়া যায় না, ওই ভাতের জিনিস ওই একবারই খাওয়া যায়। তো আমাদের আর ওভাবে করা হয় না, সেই চালের মধ্যে আমরা আরেকটু চাল মিশিয়ে নিয়ে একবারে খিচুড়ি করা হয়, সবাই ওই খিচুড়িটাই খায়। আর একটু হয়তো সাইডে কোনো তরকারি করা হয়, আর রাতে লুচি টুচি কিছু একটা করা হয়, মানে ভাতটা ওই একবারই। হ্যাঁ, তো পুজো হলো যাই। এবার আমি অতটা কাজ করছি না, যেহেতু আমার শরীরটা একটু খারাপ, তো মাই বেশি করেছে, আমি একটু হাতে হাতে হেল্প করেছি, দেখলেই তো যেগুলো বসে বসে করা যায় সেগুলোই আমি একটু করেছি। হ্যাঁ, তো চলো একটু যাই, তারপরে আবার পরে কথা বলছি। তো পুজো তো হয়ে গেছে, দেখালামই, আর প্রসাদ তোসাদ সব দেওয়াও হয়ে গেছে সবাইকে। মোটামুটি পুজোর পাট এবেলার মতো শেষ হয়েছে। আর এদিকে এখন এই যে দুপুরে রান্নাবান্না চলছে, তো আগেই তো বললাম যে আজকে খিচুড়ি হচ্ছে। তো এই যে রান্না হয়েও গেছে, যে চলো একবার দেখাই। তো এখানে হচ্ছে এই যে প্লেন গোবিন্দভোগ চাল মুগ ডাল দিয়ে যেরকম খিচুড়ি হয়, একদম ফোড়ন দিয়ে প্লেন খিচুড়ি, শুধু একটু সবজি দেওয়া আছে। আর এদিকে হচ্ছে এই যে বেগুন ভাজা ছিল। তো এখন সবার করা হয়নি, যেহেতু আমরা তিনজনই আছি, তো তিনজনের জন্যই। আর এখানে হচ্ছে এই যে বাঁধাকপির তরকারি, মানে একদম নিরামিষ একটা বাঁধাকপির তরকারি। তো এটাই ছিল আজকে আমাদের মেনু। তো পুজো হয়ে গেছে, রান্নাবান্নাও হয়ে গেছে। এতক্ষণ বাইরে বসে একটু রোদ পোহাচ্ছিলাম, এখন খাবো দাবো, খেয়ে দে না একটু শোবো। মানে এখানে প্রচণ্ড ঠান্ডা, বলো বনগাঁর থেকে বলো, মানে অনেক বেশি ঠান্ডা। মানে এখানে না মানে শীতকালে মেঝেতে মানে খালি পায়ে দাঁড়ানো, মানে এতটাই ঠান্ডা পড়ে এখানে। আর এই যে সব এই যে মানে তখন শাড়ি টাড়ি ছেড়ে রাখা হয়েছে, এগুলো এখনও গোছানো হয়নি, তো পরে গোছাবো, আগে খেয়ে দিয়ে একটু শুই, তারপরে কাজ তেমন কিছুই করিনি, কিন্তু ওই যা করেছি করেছি এই আর কি। হ্যাঁ, তো চলো পরে আবার কথা বলছি। তো এদিকে এখন রাত হয়ে গেছে, শুভ্র অফিস থেকে চলে এসছে। তো ও যেহেতু খিচুড়িটা পছন্দ করে, তো ওকে একটুখানি খিচুড়ি দেওয়া হয়েছিল। তো এখন অল্প করে একটু খেলো, কারণ রাতের আবার খাওয়া দাওয়া রয়েছে, তো সেটাই আর কি। তো এইদিকে এখন রাতের রান্নাবান্না তোড়জোড় চলছে। তো রাতে আজকে ছিল লুচি আর পনির। তো এই যে এদিকে হচ্ছে আমার ননদ আর দেওর, ওরা দুজন মিলে লুচি মানে পনির করছে, আর মা ওদিকে লুচির জন্য ময়দা মাখছে। তো এই যে পনিরটা এদিকে হয়ে গেছে, তো এটা শাহি পনির বা কিছু একটা নাম ছিল, আমার ঠিক মনে নেই। তো খুব ভালো হয়েছিল, যদিও আমি পনির খুব একটা পছন্দ করি না, তাও আমি বেশ কয়েক পিস খেয়ে নিয়েছিলাম। আর এদিকে এই যে লুচি হচ্ছে সবার জন্য। তো যাই হোক, আমার ওই খুদে দেওরটা ও একটু মানে রান্নাবান্নায় হেল্প করতে খুব পছন্দ করে। তো যাই হোক, ও একটু বলেছে লুচি করবে, কিন্তু ও তো একা একা পুরো পারবে না, তার জন্য মা বেলে দিচ্ছে আর ও দেখো ভাজছে। তো প্রত্যেকটা লুচি কিন্তু খুব বেশ ফুলকো ফুলকো হয়েছিল, মানে ফুলেছিল, বেশ ভালোই করেছিল। তো আমার তো আজকে ছুটি, আমার আজকে কোনো ডিউটি নেই রান্নাঘরে।
তো আসার সময় যদি এটা তুলে নিয়ে চলে আসে।
যা এখন ফোন।
ঠিক আছে, দে তুই বৌদিকে দে।
ঠিক আছে দাঁড়া, আচ্ছা ঠিক আছে, আমারটা থাক।
ওটা দিয়ে বাপাই চলে আসবে।
এই যে আমাদের দুই এটা দিয়ে চলে যাচ্ছে, তাই তো
হুম হুম।
কাজের সময় ঝাপসা হয়ে ওঠে। তো এখন আমরা সবাই ডিনার করবো। তো আগেই বলেছি পনিরটা খুব সুন্দর হয়েছিল। আমি যদিও পনির পছন্দ করি না, কিন্তু আমি অনেকটাই খেয়েছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সারাদিনের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার করো। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।